হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আচ্ছা, আমাকে কেমন লাগছে বলো তো? এই স্নান করে সাথে সাথে রেডি হয়ে নিয়েছি ঠাকুর দেখতে যাব বলে, মাথার চুলটাও ঠিক করে শোকায়নি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এদের দুই ভাইয়ের দাবি হলো এরা নাকি টোটোতে খেলা করবে, তাও আবার দোল।
जलवा है हमारा।
বিশ্বাস করো, এই টোটোটা যদি কোনো মতে আমার হতো না, সবাইকে ধাক্কা মেরে নামিয়ে দিতাম এই ফাঁকা রাস্তায়। তো চলো তোমাদের কমেন্ট পড়া যাক। বিক্রম সরকার বলছে, তোমার ভিডিওগুলো খুব সুন্দর, ভিডিও দেখে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে। আর নন্দিনী বিশ্বাস বলছে, খুব সুন্দর লাগলো। আমার ভিডিওতে কেউ কমেন্ট করুক বা না করুক, এই নন্দিনী দিদি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, তো তোমরা সবাই নন্দিনী দিকে ফলো করো। তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমরা চলে এসেছি প্যান্ডেলে, আর এখানে এসে দেখি ঠাকুর চলে গেছে ঘাটের পাড়ে। তো ওখানে আমরা না দাঁড়িয়েই আমরাও যাচ্ছি ঘাটের পাড়ে। ফাইনালি আমরাও ঘাটের পাড়ে পৌঁছে এসে মায়ের দেখাও পেয়ে গেলাম। মা থাকবে কতক্ষণ, মা যাবে বিসর্জন, আবারও এক বছরের অপেক্ষা। যারা যারা মাকে দেখতে আসতে পারোনি তারা তারা ভিডিওতে দেখে নাও, আর মনের যা ইচ্ছে আছে সেগুলো মাকে জানিয়ে দাও। আর তার সাথে সাথে এটাও বলো যে তোমাদের নেহা যেন একটু মোটা হয়ে যায়। আর এই যে এত মানুষের নিচে জায়গা হচ্ছে, এনার আর জায়গা হয়নি, এনা পুরো দুর্গা ঠাকুরের মাথার উপরে বসেছিল, আর একটু হলে গাছের ডালের সাথে বেঁধে যেত। আরে হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি তোমাদের জানতে ইচ্ছা করছে এই ক্যামেরাম্যানটা কে, তাই না? থামো, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার সেজো মামি, কিন্তু শয়তানের আঠি। চলো এবার যাচ্ছি আমরা বাড়ি। আর তোমরা যদি চাও তোমাদের কমেন্টও পরের ভিডিওতে রিভিউ করি, তাহলে সুন্দর একটা কমেন্ট করে যাও। টাটা।